আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘনের মাস্টার মাইন্ড। এরপর জানিয়ে দিব 15 বছরের প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো ধ্বংস করা হয়েছে বলেছেন বাণিজ্য উপদেষ্টা। এদিকে জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন আমি পাশে বসেছিলাম বলেছেন অলি আহমদ। এরপর জানিয়ে দিব অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। আরও জানিয়ে দিব ভারতের সঙ্গে আগের মতো অসমতার সম্পর্ক নয় বলেছেন সার্জিস আলম। সর্বশেষ জানিয়ে দিব র্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘনের মাস্টারমাইন্ড। আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার ও নেতাকর্মী ও নাগরিকদের মুক্তি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড ও নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়নের ঘটনায় যথাযথ বিচারের দাবি জানিয়েছে ঢাকা কলেজ ছাত্রদল। তারা বলছে, আওয়ামী লীগ সরকারের শাসনামলে অসংখ্য মানুষকে খুন, গুম ও নির্যাতনের শিকার হতে হয়েছে। তারা মানবাধিকার লঙ্ঘনের মাস্টারমাইন্ড। মঙ্গলবার 10 ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকা কলেজের প্রধান ফটকের সামনে মানববন্ধনে তারা এসব কথা বলেন। নেতাকর্মীরা বলেন, ছাত্রদলের নেতাকর্মীদের আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার হতে হয়েছে। সে সময় আমাদের মানবাধিকার বলতে কোনো কিছুই ছিল না, নির্বিচারে গণগ্রেফতার করা হয়েছে। তাই এখন সময় এসেছে এসব ফ্যাসিবাদী আচরণের জবাব দেওয়ার। গুম, খুন এবং নির্যাতনের সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। ঢাকা কলেজ ছাত্রদলের সভাপতি শাহিনুর রহমান শাহিন বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করেছে। বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করতে দেয়নি। অসংখ্য নেতৃবৃন্দকে গুম খুন করেছে। তারা এখনও ক্ষমতা দখলের পায়তারা করছে। এখন সময় এসেছে মানবাধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হওয়ার। 15 বছরে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো ধ্বংস করা হয়েছে বলেছেন বাণিজ্য উপদেষ্টা। গত 15 বছরে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশকে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, গত সরকার প্রায় 28 লাখ কোটি টাকা পাচার করেছে। পাচারের জন্য নিয়ামক হিসেবে তারা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে।
এর মধ্যে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে টিসিবিকে। বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, গত 15 বছরে যে ক্ষতিটা আমাদের হয়েছে তার প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো ধ্বংস করা হয়েছে। এটা আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে। গুটি কয়েক মানুষ অর্থ চুরি করে নিয়ে গেছেন। এটা অবশ্যই নাগরিক হিসেবে আমাদের জন্য অসম্ভব চিন্তার বিষয়। এ ধরনের সাগর চুরি করতে গিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। আজ মঙ্গলবার ইকোনমিক রিপোর্টস ফোরাম কার্যালয়ে prize giving ceremony of FRF Pran 2024 অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, তেলের সবচেয়ে বড় সিন্ডিকেট পালিয়ে গেছে, সে তুলনায় আপনারা প্রভাবটা সেভাবে টের পাচ্ছেন না। জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন আমি পাশে বসেছিলাম, বলেছেন অলি আহমদ। ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করেন তখন আমি পাশে বসেছিলাম। জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। অলি আহমদ বলেন, 1973 সালে জিয়াউর রহমানের নিজ হাতে লেখা একটি ডকুমেন্ট আমার কাছে আছে। সেখানে তিনি লিখেছেন, ক্যাপ্টেন অলি আহমদ বিদ্রোহের জন্য মুখ্য ভূমিকা পালন করে। পরের বছর আমার অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট লিখেন তৎকালীন মেজর মীর শওকত আলী। সেই রিপোর্টে লেখা আছে, আমি মেজর জিয়াকে পরামর্শ দিয়েছি স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, অর্থাৎ এই বিষয়টি মীমাংসিত। তিনি বলেন, পটিয়া থানায় বসে আমরা স্বাধীনতার ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নেই। আমি জিয়াউর রহমানকে বললাম, আপনি রেডিও স্টেশনে চলে যান। তাকে আমি গার্ড দিয়ে পাঠিয়ে দিলাম কালুরঘাট বেতার কেন্দ্রে। এটা ছিল ট্রান্সমিটিং স্টেশন, এটাকে কিছুটা পরিবর্তন করে করা হয় ব্রডকাস্টিং স্টেশন। সেখানে জিয়াউর রহমান লিখেন, I Major Zia declare myself as provisional head of the state and urge all the countries of the world to support us. অর্থাৎ অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা করলাম এবং বিশ্বের সব দেশকে আমাদের স্বীকৃতি, অস্ত্র, খাদ্য, ওষুধ দেওয়ার অনুরোধ জানালাম। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 7 বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার 10 ডিসেম্বর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। এই মামলায় তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের 7 বছরের সাজাও স্থগিত করা হয়েছে। আদালতে তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার কায়সার কামাল। এছাড়া সঙ্গে ছিলেন barrister Nasir Uddin Asim, barrister Mohammad Zakir Hossain, advocate Zakir Hossain, advocate Ajmal Hossain. সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে 2013 সালের 17 নভেম্বর একটি মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে 7 বছরের কারাদণ্ড দেয়া হয়। তারেক রহমানকে খালাসের রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন হাইকোর্টে আপিল করেন। ওই আপিল শুনানি শেষে হাইকোর্ট 2016 সালের 21শে জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে 7 বছরের কারাদণ্ড দেন। একই সঙ্গে 20 কোটি টাকা জরিমানা করেন। ভারতের সঙ্গে আগের মতো অসমতার সম্পর্ক নয় বলেছেন সার্জিস আলম। ভারতের সঙ্গে আগের মতো আর অসমতার সম্পর্ক রাখা হবে না বলে জানিয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। মঙ্গলবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নিপীড়িতদের গণজামায়াতে অংশ নিয়ে তিনি এ তথ্য জানান। গণহত্যা, জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর গণহত্যা, মোদিবিরোধী আন্দোলন, ডিএসএ সহ বাংলাদেশে বিভিন্ন সময়ে হওয়া ফ্যাসিবাদী জুলুমের প্রতিবাদে গণজামায়াতে হাজারো নির্যাতনের ঘটনা নিয়ে হাজির হয়েছেন ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যরা। সার্জিস আলম বলেন, পুলিশকে টিস্যুর মতো ব্যবহার করেছে আওয়ামী সরকার। তবে দলমত নির্বিশেষে সবাই যখন ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে, তখনই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এখনও জুলাই আন্দোলন ঘিরে মামলা বাণিজ্য হচ্ছে, তবে আমরা সেসব সফল হতে দেব না। তিনি বলেন, জনগণের সঙ্গে না থাকলে হাসিনার মতো অবস্থা হবে। ভারতের সঙ্গে এখন আগের মতো আর অসমতার সম্পর্ক নয়। কোনো ধর্ম বা জাতির নামে কেউ উগ্রবাদী কিছু করার চেষ্টা করলে সেটি আমরা সফল হতে দেব না। সবাই মিলে রুখে দেব। আমরা কাউকে আর ফ্যাসিবাদ কায়েম করার সুযোগ দেব না। র্যাব বিলুপ্তির সুপারিশ বিএনপির। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে বিলুপ্ত করার সুপারিশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এরই মধ্যে সরকারের পুলিশ সংস্কার কমিটির কাছে এই সুপারিশ করেছে দলটি। মঙ্গলবার 9 ডিসেম্বর সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান স্থায়ী কমিটির সদস্য ও বিএনপির পুলিশ সংস্কার কমিটির প্রধান মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, সরকারের পুলিশ সংস্কার কমিটি বিএনপির কাছে সুপারিশ না চাইলেও আমরা সুপারিশমালা দিয়েছি। রাষ্ট্রের এই অত্যাবশ্যকীয় সেবার সংস্কার এখন সময়ের দাবি। সুপারিশমালায় বিএনপি পুলিশ কমিশন গঠনের সুপারিশ করেছে বলে জানান হাফিজ। তিনি বলেন, পুলিশের বিভিন্ন স্তরের অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, সাংবাদিকদের সঙ্গে কথা বলেছি, অনেকের সঙ্গে কথা বলেছি। জনগণের সঙ্গে পুলিশের দূরত্ব কমানোর সুপারিশ করেছি আমরা।